আমরা খাইবেন
24শে সেপ্টেম্বর 2024, এখন দুপুর 2টা বাজে।
কাইমু তো মা ভেড়া মারবে ভেড়া কিডা
আজকে মোটামুটি রোদ মেঘ খেলা চলতে আছে, গরম একটু কম অন্যান্য দিনের থেকে।
হুন্দি কইছে কি হাই
আমি আছি এখন আকবর ভাইয়ের ঘেরে। আকবর ভাইয়ের ঘেরে আসছি আজকে। আবার এই ঘেরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা মাঝে মাঝে এরকম খাওয়া দাওয়া করি আর কি, এক এক দিন এক এক ঘেরে আর কি, এমনিতেই আর কি, কোনো কারণ নাই। তো এইখানে আবার একটু বড়শি দিয়ে মাছ ধরতে আসি, কিছু পুঁটি মাছ ধরছি,
কেসিন রে আর তোর কেসিন দিল লাগবে মার
দেখি। এই যে অনেক মাছ আছে, এটা অনেক বড় ঘের, 2 একরের অনেক মাছ আছে। তবে খালি ওই যে পুঁটি মাছটাই রাখি, পাঙ্গাস সাইডে দিই।
এটা বড় মাছ
এই হ্যাঁ, নিচে রাখ, নিচে রাখ, নিচে নিচে জাল দিয়া, জাল দিয়া,
হাতের ভিতরে আনতে না,
জাল লাগবে না,
জাল দিয়ে আটকা।
ধর মাছ ধর, মাছ ধর, মাছ ধর, আমি ছাড়াই মাছ ধরি।
টুং পড়ে গেছে,
আমি এই শেষ।
টুং লইয়ে
না না ছাড়াই তো আমার
হ্যাঁ মাছ আর একটা ধরা পড়ছে, বেশ কিছু ধরছি। ধরে আবার এটা এই যে এইটার মধ্যে আছে, ও দেখা যায় না, পানি ফেলাইছে না, পানি তো ময়লা, এটা একটু পরিষ্কার মানে দেওয়া উচিত। না মাছ মরবে না।
দাঁড়া
রান্না বান্না শেষ, খাওয়ার আগে একটু মাছ ধরতে আছি আর কি।
দাঁড়া,
ওই যে টোং দেখা যাইতেছে, ওটা টাইঙ্গে দিয়ে টোং দিছি,
কোনটা একটু জঙ্গলের ভিতরে পড়ছে,
জঙ্গল তো এই জায়গায়। এগুলো খাবার নিয়ে জঙ্গলের ভিতরে ঢোকে। কই ঢুকছে?
ঢুকছিল আগার নেই,
না খাবার আছে,
দেখে না।
খাইতে আছে, খাইতে আছে। কই এই যে পুঁটি, থাই পুঁটি, থাই পুঁটি।
আমি সারমো
এই দিয়া কাপড় দিয়ে চাপা দিল।
ধর ধর ধর,
কাবুল লাগবে না, দাঁড়া একটু নিচে থুয়ে ল, লাফ
তুলি দি লাফাইবে,
হুম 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 হ্যাঁ এবার ছাড়ো।
ধর। হ্যাঁ
আরে তুই খালি ধর, ঠাসা দিয়ে ধর।
দাঁড়ান,
আসলে এগুলো এরকম কাপড় টাপড় দিয়ে ঠাসা না দিলে এরা অত্যন্ত পিছলা, তো যে কোনো সময় বড়শিতে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। হ্যাঁ
এটা ছোট না,
হ্যাঁ, এটা রেখে দিও, ওই জায়গায় ড্রামে রেখে দিও। ওটা দাগ পড়ছে, ওটা দাগ পড়ছে, এটা দাগ পড়ছে ভাই। বেশি বললে তো সমস্যা নেই। দুপুরের খাবার আমাদের ওই দেই আর কি
না আছে তো।
আছে, আছে, সমস্যা নেই। ও সাধারণত আমাদের ঘেরে সবসময় মানে একদম আর কি যে কি বলে রেগুলার খাবার থাকে। রেগুলার খাবার হয়েছে কি ডিম ভাজা, ডাইল। আজকে একটু ভিন্ন আয়োজন আর কি, যে মুরগির মাংস রাঁধছে আমাকে জিয়াদ বাবুর্চি। আর এগুলো কি ভর্তা? কলা ভর্তা। হ্যাঁ, কই জানি কইলো পেঁপে ভর্তা। না, পেঁপে ভর্তা না, কলা ভর্তা।
মানে ভুলে গেছিলে।
খাওয়া দাওয়ার পরে আবার যাবো একটু বসি বসি, হ্যাঁ মাছ ধরতে। আমি খাবার শেষ করে আসার আগেই জিয়াদ আর নাহিদুল শুরু করে দিয়েছে। অলরেডি একটা পাইছে। ওইভাবে টান দিলে তো হবে না বেটা।
ওরে বাদ, এখন খালি এ ছোট ছোট ছোট, এখন খালি সাইলেন্ট তাই খালি।
বা সারা
হ্যাঁ, এটা ছাড়াই, এটা ফালাই দিতে হবে পেশের পুকুরে, জালের মধ্যে তো।
নিরিবিলি নিরিবিলি, দরটাসে দরটাসে
দাঁড়াও, নিরিবিলি হয়ে তুমি নিচে থো না কেন? এটা টানছা না মহে কথা দেখি।
ধরিস। এখন ধর, এখন ধর,
এই আইন ফুটো হয়ে গেছে এটা।
সারি তো, সারি তো, বাইরে সারো।
এই যে ফুটো হয়ে গেছে।
অত সমস্যা নেই, সমস্যা নেই।
ধরে ধরে মেলা।
বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে। বৃষ্টির পরে আবার শুরু করলাম। পারতে পারলাম না এর মধ্যে। এটা বড়, এটা বড়, এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা
এটা বড় বড় লঙ্গিতে ডাকি না,
এই সরি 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 সরি, ধর।
আস্তে আস্তে, এটা প্রায় আধা কেজি হইবে।
উই যায়,
না মাছ পারে না। কই মাছটা?
ওই
উঠো বস, উঠো। কই দে।
ওই বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি বড় আছে। একশো বড় মাছ, বড় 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 বড়।
ডাক ডাক।
বড় থাকলে আমার যে খুশি লাগলে কি তো
এটা হুম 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 কই দে।
মানে বড় মাছগুলো দূরে থাকে, কাছে না।
দেখ
ছাড়াই না আগে
নে দে।
জায়গা।
এটা ওরকম আধা কেজির মতো। আধা কেজি তো হবেই। হুম।
অ্যাকশন।
আর কালিম দাঁড়ি ওনাতে অন দেয় কারণ তো লড়াইয়া ধরিয়া।
একজন পাঙ্গাস, ছোট পাঙ্গাস,
ছোট কাটা ঠুকিছে, কাটা ঠুকিছে জিও মামু, এটা ছাড়িয়ে দেবো।
ছোট পাঙ্গাস।
এটা
কই খাবার আরে
ছোট পাঙ্গাস। গেছে গেছে, ছাড়াই দে ছাড়াই দে।
নাই খাবার কই
খাবার শেষ হয়ে গেছিল, তো ওই যে মাছের যে ডুবা ফিট আছে ওইটাই ভিজাইয়া খাবার তৈরি করছি। তো অলরেডি আমরা অ্যাকশনে চলে আসছি।
আদার লেগে খাই না, দেখছো মোরগ গই খাই নাই দেখ। আবার কুড়ির তলে ভালো না, হেঁটে আসছে কুড়ি আছে।
খাবারটা কি ঠিক মতো হয়েছে? হ্যাঁ, খোট দিতে আছে।
ছোট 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 জিয়া পারিনি
ছোট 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 মাছ। ছেড়ে দাও। আবারও অ্যাকশন।
করে দিই।
দিস না, বাইরে খাবার দিস না। না,
এবার যে ছোট
এটা তো মোটামুটি এই জায়গায় মনে হয় অনেক মাছ আসছে।
ধর তাড়াতাড়ি
আরে বসি পাতলি আর কি ধরে। অ্যাকশন।
Camera action. এখন একটা বাজবে।
বাজছে বাজছে বাজছে। এটা কি পুটি? হ্যাঁ, এইটা বড় আছে, এটা বড় আছে।
পুরি এই ধর জালের মধ্যে ধর।
ছোট
এইটা তো ঠোঁটই চিরে গেছে। হুম রেখে দে ম্যাডাম।
এই যে ছোট।
আমাদের বড়শি ছিঁড়ে নিয়ে গেছে।
মানে হালাইছি, হালার মনে ময়ে পড়ছে, দেখছে ধর টাক করে উঠছে।
বড়শি শেষ। আমাদের একটা বড়শি ছিল। দেখি দে কোন জায়গায় দিয়ে গেছে।
এখন হ্যাঁ গো দেবা কি?
একেবারে এই যে
এই রশি ছিঁড়ে, এই যে রক সুতো ছিঁড়ে নিয়ে গেছে।
মানে বড় মাছ বাজছে না।
মনে হয় বড় মাছ বাজছিল, নাহলে এরকম রক সুতো ছিঁড়ে নিয়ে যাবে। তো বড়শি একটাই ছিল, শেষ। আজকের মতো মাছ ধরা এই পর্যন্তই। ধন্যবাদ।